Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। একটা নতুন সকালে নতুনভাবে Amar chotto songsar তোমাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে এখন বাজে সকালে ওই কটা হবে, 10টা টসটা, হ্যাঁ 10টা বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালবেলা কিছুই হয়নি এখনও, শুধু চা খাওয়া হয়েছে আর একটু ঢ্যাঁড়স ভাজবো, সেই ঢ্যাঁড়সগুলো কেটে রেখেছি। কুচি কুচি কাটতে টাইম লাগে, তো ওই বসে বসে চা খেতে খেতে কেটে রেখেছি। এখন ব্রেকফাস্টের দিকে যাচ্ছি। ব্রেকফাস্ট হবে বলতে এখন 3 রকমের ব্রেকফাস্ট, চারজন মানুষ 3 রকমের ব্রেকফাস্ট। আমি তোমাদের দেখাচ্ছি কি কি হচ্ছে। এই যে রিকুলালা এখানে বসে বসে কি দেখছে জানি না, ও রাস্তা দেখার চেষ্টা করছে, এখান থেকে বসে বসে এরকম দেখে, পাহারাও দেয়। আর চলো আমি দেখাই আমার মেয়ে কি করছে। মেয়ে যথারীতি একটু ম্যাগি খাচ্ছে, আর এই যে টিউসডে ম্যাথস এক্সাম, আবার ম্যাথস করছে, সকাল থেকে উঠে বেচারি পড়তে বসেছে। যাই হোক, এবার আমি করছি ব্রেকফাস্টের আয়োজন। মেয়েকে দিয়ে দিয়েছি ম্যাগি, আর এখানে করছি মুম্বাই স্টাইল কান্দা পোহা। এই যে জেকে চিড়ে, একটু মোটা চিড়ে যেটা, সেটাকে আমি ধুয়ে ঝলঝরিয়ে রেখে দিয়েছি। দেখো ঝরঝরে হয়ে গেছে একদম। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, একটু দেবো সর্ষে ফোড়ন, ব্যাস আর কিছু না। কড়া বসিয়ে দিয়েছি, তেল দেবো, সর্ষে ফোড়ন দেবো, দিয়ে এগুলোকে একটু ভেজে নিয়ে চিড়েটা দিয়ে দেবো, আর একটু দেবো বাদাম, ব্যাস। এটা যদি কাঁচা বাদাম থাকে ভেজে নেওয়া যায় তাহলে খুবই ভালো হয়, কিন্তু আমার কাছে কাঁচা বাদাম নেই, আমি এমনি বাদামই দেবো। তাহলে চলো এটা তাড়াতাড়ি বানিয়ে ফেলি। আর ছোটো আমের জন্য হবে ব্রেড, ছোটো আম চিড়ে খায় না, তো তার জন্য ব্রেড বাটার হবে। মানে চারজন লোকের 3 রকম ব্রেকফাস্ট, চিন্তা করে দেখো এবার। এই যে কান্দা পোহা আমার রেডি। আমি পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজেছি, কেন বলো তো, এর একটা আলাদা গন্ধ আছে, সেই গন্ধটা খুব ভালো লাগে। এই পেঁয়াজ লঙ্কা আর বাদাম দিয়ে আমার কান্দা পোহা রেডি। চলো এবার ব্রেকফাস্টটা করে নিই ঝটপট করে। তারপর এদিকে দেখো ডালও হয়ে গেছে, ডালও আমি সাতলেও নিয়েছি, বা একটু ফুটলে ডাল হয়ে যাবে। ঢ্যাঁড়স কেটে রেখে দিয়েছি, এই যে ঢ্যাঁড়স কেটে রেখে দিয়েছি ধুয়ে। আর হবে একটা জিনিস, সেটা আমি তোমাদের একটু পরে শেয়ার করছি। বন্ধুরা, আজকে এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেটা আগেকার দিনে অনুষ্ঠান বাড়িতে হতো, বা আমাদের বাড়িতে কোনো লোকজন যখন আসতো তখন আমরা এই স্পেশাল রান্নাটা করতাম, মানে মা মাসিরা করতো, মা ঠাকুমারা। কিন্তু এখনকার দিনে আর এত ঝামেলার রান্না প্রায় নেই বললেই চলে, কেউ করতেই চায় না খাটনির জন্য। তো রান্নাটা হচ্ছে অনুষ্ঠান বাড়ি স্টাইলের murighonto। চলো আমার রেসিপি ইনগ্রেডিয়েন্টসগুলো তোমাদের দেখিয়ে দিই কী কী লাগছে। প্রথমেই তো লাগছে মাছের মাথা, যেটা আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। গোবিন্দভোগ চাল, এখানে সুগন্ধি চাল লাগবে, তো গোবিন্দভোগ চাল আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি।
ডুমো ডুমো করে আলু কেটে আমি এই কড়াই সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটু ভাজতে বসিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে লাগছে ফোড়নের জন্য গোটা লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা আর একটু সাদা জিরে হাফ চামচ। আচ্ছা, এখানে লাগছে মিডিয়াম সাইজের 1.5খানা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, একটা টমেটো কুচিয়ে রেখেছি, আর এখানে আছে আদা রসুন বাটা। আর এর সাথে লাগবে আমার মানে গুঁড়ো মশলা বলতে একটু লঙ্কা, হলুদ আর ধনে জিরে গুঁড়ো। আর নামাবার সময় দেবো একটু ঘি। ব্যাস, এই দিয়ে আমি রান্নাটা করব। তার আগে আমাকে করতে হবে আলুটা একটুখানি ভাজা ভাজা করে তুলে নিতে হবে, তারপর মাছের মাথাগুলোকেও ভেজে নিতে হবে। আমার আলু ভেজে তোলা হয়ে গেছে, মাছের মাথাগুলো লাল লাল করে ভেজে তুলেছি। এভাবে লাল লাল করেই কিন্তু মাথাগুলো ভাজতে হবে। এবার আমি কড়াই দেবো ফোড়ন, যা তেল আছে ওর মধ্যেই আমি রান্না করব, বেশি রিচ করব না। ফোড়ন দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা হবে। হ্যাঁ দেখো, এবার ফাটতে শুরু করেছে এলাচ, এই এলাচ বলছি, ওই লবঙ্গ। ভাজা ভাজা হয়ে ফোড়নটা একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এবার আমি কি করব, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা করব। পেঁয়াজটা আমার মোটামুটি লাল লাল হয়ে গেছে ভাজা। এবার আমি দেব আদা রসুন বাটা, ওই 1.5 টেবিল চামচ মতো দিলাম, টিস্পুন, 1.5 টিস্পুন মতো দিলাম, 1 স্পুন আর হাফ। এটা এবার একটু ভাজা ভাজা হবে। একটু ভাজা ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা চালটা। আদা রসুনটা একটুখানি ভাজা ভাজা হয়েছে, এবার দিয়ে দেবো টমেটো কুচিটা। টমেটো কেটে আমি কিন্তু একদম গলিয়ে ফেলবো না, একটু ভাজা ভাজা হবে কিন্তু গলিয়ে পুরো ফেলবো না। আর এখানে ছোট আমের জন্য এক বাটি পেঁপে কেটে নিয়েছি। আমার টমেটো, আদা রসুন সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো বেসিক কিছু মশলার মধ্যে দিচ্ছি এই 1 চামচ মতো, 1 চা চামচ মতো হলুদ গুঁড়ো, একটু দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি, ঝাল বেশি দেবো না। ধনে জিরে গুঁড়ো, ধনে জিরে মিশিয়ে ওই 1.5 টিস্পুন, ব্যাস। বেশি মশলা দিলে এর আসল স্বাদটা কিন্তু আমার মনে হয় স্বাদটা বলো বা গন্ধটা বলো নষ্ট হয়ে যায়, গরম মশলার গন্ধটা ঢাকা পড়ে যায়, সেই জন্য আমি একটুখানি কমই মশলা দিলাম। এবার এটাকে মশলাটাকে দিয়ে একটুখানি কষা কষা করব, করে চালটা দেবো। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা চালটা। চালটা দিয়ে তার সাথে সাথে আলু ভাজাটাও দিয়ে দিলাম, এবার আমি এটাকে ভালো করে কষাবো। চালটা একটু ভাজা ভাজা হবে, ঝরঝরে মতো হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে দেবো গরম জল।
এই যে আলু চাল ভাজতে ভাজতে তার মধ্যে এবার আমি ভাজা মাছের মাথাগুলো দিয়ে দেব, দিয়ে একসাথে এটা কষাবো, একসাথে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, পরিমাণটা বুঝে স্বাদ অনুযায়ী নুনটা দেবে। এই আমার নুন দেওয়া হয়ে গেল। এখানে বসিয়ে দিয়েছি গরম জল, গরম জল দিতে হবে এর মধ্যে। ভালো করে এটা কষিয়ে নিই। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি গরম জল। এবার ফুটে উঠলে মাখা মাখা শুকনো শুকনো হয়ে যাবে, নামিয়ে দেবো। আচ্ছা, মাথাগুলো আমি একটু গোটা গোটাই রেখেছি, খুব একটা ভাঙবো না, দু একটা ভাঙবো একটু সেদ্ধ হয়ে গেলে, কিন্তু সবটা ভাঙবো না এই কারণে পুরো কাঁটা ঘাটা ঘাটা হয়ে গেলে না ভাতটা মেখে খাওয়া যায় না, খুব অসুবিধা হয়। আমার মেয়ে কাঁটা ঘেটে গেলে খাবেও না, ওই ঝামেলার জন্য। তারপরে ছোটো মেয়েরও বয়স হয়েছে, কাটা মাটা দেখতে পায় না, ওই জন্য আমি একটু বড় বড় করেই রাখি টুকরোগুলো। এই টুকরোগুলো বেশি ভাঙবো না, দু একটা ভাঙবো। এখন একটুখানি ফুটুক চালগুলো আর আলুগুলো সেদ্ধ হওয়া অবধি। আমার murighonto কিন্তু প্রায় রেডি। আলু তো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি গুড়, মানে জ্যাগরি পাউডার, আর দিয়েছি গোটা কয়েক কাঁচা লঙ্কা। এবার আর একটুখানি এটা ঝরঝরে হবে। দেখো মাথাগুলো আমি কিছু কিছু ভেঙেছি, আবার কিছু কিছু কিন্তু গোটাই রেখেছি। পাতে গোটা গোটাই মাথা দেব। আর এদিকে ঢ্যাঁড়স ভাজা বসিয়ে দিয়েছি। এবার ঢ্যাঁড়সটা মানে 80% ভেজে আমি রেখে দেবো, খাওয়ার সময় আবার ভেজে দেবো। সেই তো আমাকে ভাজতেই হবে, তো 80% করে রেখে দেবো, তখন একটুখানি ভাজা ভাজা করে দেবো। চাল ধুয়ে রেখে দিয়েছি। আজকে একরকমই ভাত করবো ওই হাঁড়িতে চারজনের জন্য। রিকিটটা শুধু পরে কুকারে করে দেবো। আর আজকে রাস্তার বাচ্চাগুলোকে খেতে দেওয়া হবে না, কেননা ওদের চিকেনটা শেষ হয়ে গেছে। ওদের যে চিকেনটা দিয়ে দিই, গলাগুলো চিকেনে মেটে ওগুলো শেষ হয়ে গেছে। তো রিকিটটা চাল সমেত চিকেন সমেত একেবারে কুকারে করে দিয়ে দেবো পরে। এখন তো প্রেশার কুকারে ডাল করেছি, তারপর রাত্রে করবো একটুখানি ঘুগনি। দাঁড়াও দেখাই। রাত্রে করবো ঘুগনি, তার জন্য এই দেখো মটর ভিজিয়ে রেখে দিয়েছি, বড় বড় হয়ে ফুলে গেছে মটরগুলো। আরে রাত্রে মটর ভিজিয়ে রাখতে হয়, আমি ভুলে গেছিলাম। আমি সকালবেলা কি করেছি জানো, মটরগুলো একটু গরম জলে ভিজিয়ে দিয়েছিলাম, হালকা গরম জল করে ভিজিয়ে দিয়েছিলাম, বেশ ভালোই ফুলে গেছে। দুপুরবেলা খাওয়া হয়ে গেলে ডাল ঠাল খালি হয়ে যাবে, তারপর কুকারে সেদ্ধ করে নেবো, নিয়ে তারপর রিকির চিকেনটা বসাবো। আমার কিন্তু murighonto একদম রেডি। এর মধ্যে আমি দেবো একটুখানি ঘি আর গরম মশলা। দেখো একদম জল নেই, একদম জল শুকনো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে একটু ঘি গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো, ঢাকা দিয়ে রাখবো, ঝরঝরে হয়ে যাবে। এর মধ্যে দিলাম হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, যেহেতু ফোড়নে দিয়েছি ওই জন্য বেশি দিলাম না। আর 1.5 টিস্পুন মতো দিয়েছি ঘি, দিয়ে ব্যাস এবার এটা মিশিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আমার এটা রেডি। এবার আর যখন একটু ঠান্ডা হবে চালগুলো আরো ঝরঝরে হয়ে যাবে। চাল আজকে কম হয়ে গেছে, দেখো মাছের মাথাটাই যেন বেশি বেশি লাগছে, কম হয়ে গেছে। যাই হোক, এই দিয়েই চালিয়ে নেব। তোমরা চাইলে চালটা একটু বেশি দিতে পারো।
ছোটো মা মানে আমার শাশুড়ি বলে যে বেশি চাল দিলে নাকি ভালো লাগে না, তা ওই জন্যই আমি একটু কম চাল দিয়েই করি। ওনার থেকেই জেনেছি বেশি চাল দেওয়া যাবে না, তাহলে ভাত ভাত লাগে। যাই হোক, আমার মুড়িঘণ্ট রেসিপি একদম রেডি। কেমন হয়েছে তোমরা বলো। আজকে আমাদের পাড়ায় রক্ষাকালী পুজোয় এই যে সবাই এসে গেছে, মা, কাকিমা, জেঠিমারা, পাড়ার বৌদিরা, অনেকেই এর মধ্যে উপোস করে বসে আছেন। পুজো কখন হবে, রাত 3টে পুজো শেষ হবে।
উপোস
এই যে রানুদি টানুদি সবাই উপোস করেছে, বসে আছে। আড্ডাও একটা বেশ ভালোই হয় আমাদের, যে উপোস করেনি মানে সেও বসে আছে এসে, কারণ এখানে আড্ডাটা জমে ভালো। তাহলে আমরাও এসছি, আমার জ্যাঠ শাশুড়ি, খুড় শাশুড়ি, মানে যে বড় মাম, কাকিমা, এই যে মুনাইদি বসে আছে সবার সামনে। আমরা এবার গল্প টল্প একটুখানি করবো বসে। আর এখানে আমার এই দেখো আমার মেয়েও ওখানে বড়দাদুর সাথে গল্প করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি গল্প করছে ভগবান জানে, ঠাকুর নমস্কার করেছে কিনা তাও তো জানি না। যাই হোক, এখানে দেখো আরও আছে, এই দেখো আমার কাকিমা, খুড় শাশুড়ি এখানে। তারপরে আছে বড় মাম, এটা হচ্ছে টুনি মাসি ভিডিওতে, এই যে বড় মাম, আমার জ্যাঠ শাশুড়ি, আমরা সবাই। ওই যে আমার মেয়ে আবার ওখান থেকে কি মুখ বাড়াচ্ছে কে জানে।
এই দেখো লোভনীয় muttonbiryani. আমার এক ভাই আজকে সন্ধেবেলা এসে বিরিয়ানিটা দিয়ে গেল, মানে সে নিজে রান্না করেছে, করে আমাকে আমার মানে আমাদেরকে টেস্টিং পারপাস দিয়ে গেছে। যে ও তার রেস্টুরেন্ট আছে, সে এবার মাটন বিরিয়ানি রেস্টুরেন্টে চালু করবে, তো ট্রায়াল দিয়েছে, দিয়ে আমাদের টেস্ট করতে দিয়ে গেছে যে কেমন হয়েছে, রিভিউ দিলে তাহলে উনি চালু করবে।
রেস্টুরেন্ট আছে।
কিন্তু আমি বলছি, মানে এখানেই বলছি আমি, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত হয়েছে, মানে ব্যাপক যাকে বলে, কোনো রকমের কোনো খুঁত নেই এর মধ্যে। যেমনি মাটন হয়েছে একদম নরম তুলতুলে সেদ্ধ হয়েছে, তেমনি আলু সেদ্ধ হয়েছে, একটু চাপ দিলেই আলু ভেঙে যাচ্ছে দেখো, তেমনি ভাত ঝরঝরে, তেমনি টেস্ট, যেমনি মশলা বলো গন্ধ বলো সব একদম পারফেক্ট ব্যালেন্স রয়েছে, খুব সুন্দর হয়েছে। তাহলে ফ্রেন্ডস এখন চলে এসেছি বাড়িতে, খাওয়া দাওয়া করে নিলাম। মানে পুজো আজকে যেহেতু পাড়ায় রক্ষাকালী পুজো, মা দেখালাম তোমাদেরকে, তো পুজোর ওখান থেকে ঘুরে চলে এলাম, সবার সাথে একটু আড্ডা ঠাড্ডা মেরে। এখন ওই তো আমার ভাই দিয়ে গেছে, এক ভাই দিয়ে গেছেন বিরিয়ানি, তো সেই বিরিয়ানিটা খেলাম, ব্যাপক খেতে লাগলো। যাই হোক, ও বিরিয়ানিটা আরেকটু মডিফাই করবে, করে আমাকে বললো যে দিদি আবার একদিন মডিফাই করবো, এটা কিছু কিছু চেঞ্জ করবো, করে আবার তোমাকে টেস্ট করবো। আমাকে টেস্টার, আমাদেরকে টেস্টার বানিয়ে দিয়েছে, মানে আমরা এত বিরিয়ানি লাভার যে সবাই জেনে গেছে আমাদের টেস্টার বানিয়ে দিয়েছে। যাই হোক, আমাদেরই এ হয়েছে, লাভই হলো বলো, আবার বারবার বিরিয়ানি খাবো। যাই হোক চলো আজকের মতো তাহলে। দেখো মেয়ে এখনো লড়াই চালাচ্ছে, এই যে এখনো পড়ে যাচ্ছে, ওর যে কি টেনশন কি। দেখো খাওয়া দাওয়া হয়েছে, আমি বললাম এবার একটু রেস্ট নে, একটু টিভি টিভি দেখ, দেখে টেকে তারপর শুয়ে পড়। রাত তো অনেক রাত হয়ে গেল, এখন এই 11:30 মতো বাজে। তাই আমি বললাম যে একটুখানি টিভি টিভি দেখে তারপরে শুয়ে, ওই দেখো এখনো পড়ে যাচ্ছে, না একটুখানি পড়ি, ঘুম পেলে ঘুমিয়ে পড়বো। যাই হোক চলো আজকের মতো আমার বকবকানি আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, নিজেকে ভালো রেখো আর সকলকে ভালো রেখো। আজকের মতো টাটা। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে বরাবরের মতো বলবো একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব। আর আমার ভালো মন্দ যা কিছু কমেন্টসের মাধ্যমে জানিও প্লিজ।